জয় যিশু। গীতসংহিতা 17 অধ্যায়। গীতসংহিতা 17 অধ্যায়। গীতটির শিরোনামে এর নাম রয়েছে দাউদের প্রার্থনা। দাউদের জীবন ছিল ঘটনাবহুল। আনন্দ, বেদনা, ভয়, সংশয়, আর্তনাদ, উল্লাস, এসব অনুভূতি তার রচিত সঙ্গীতে ধরা পড়েছে। এই গীতটিতে প্রার্থনায় দাউদের কাকুক্তি ঈশ্বরের কাছে তুলে ধরা হয়েছে। গীতটি থেকে বোঝা যায় এ সময় দাউদ প্রাণনাশের ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন, আর পালাবার জায়গা ছিল বিভিন্ন পাহাড় ও পাহাড়ের গুহা। বাইরে শত্রুর তাড়না আর অন্তরে নিজ ধার্মিকতার উপরে অসীম বিশ্বাস, এই দুয়ের মধ্যে যেন তিনি কিছুতেই মিল করতে পারছেন না। তাই প্রার্থনার মাধ্যমে তিনি ঈশ্বরের অনুগ্রহের সিংহাসনের সম্মুখে তার আবেদন উপস্থিত করলেন। 1 থেকে 5 পদ, সাহায্যের জন্য আর্তনাদ। 1 থেকে 5 পদ, সাহায্যের জন্য আর্তনাদ। প্রার্থনা অনেক সময় শুধু ওষ্ঠ থেকে নির্গত হয়, সেই প্রার্থনায় অন্তরের কোনো আরতি থাকে না। এমন কত প্রার্থনাই তো দাউদ শুনেছেন, কিন্তু যে প্রার্থনা আজ দাউদ ঈশ্বরের কাছে নিয়ে এসেছেন এতে ওষ্ঠাধরের বাক্য বাহুল্যতা নেই। শুধুমাত্র জিহ্বাগ্রেই এই প্রার্থনার জন্ম নয়, এ প্রার্থনা তার অন্তরের অন্তঃস্থল থেকে। এই প্রার্থনার সাথে মিশে আছে তার নির্মল অন্তঃকরণের আবেদন। তার এই আবেদন এক ন্যায়বান ঈশ্বরের কাছে। নিজের বিচারে নিজেকে সহজেই নির্দোষ প্রতিপন্ন করা যায়। নিজের দৃষ্টিতে নিজেকে নির্মল দেখতে পাওয়া খুবই সহজ। দাউদ তাই ঈশ্বরের হাতে তাকে বিচার করার ভার ছেড়ে দিলেন। ঈশ্বর নিজেই পরীক্ষা করে দেখুন তার মধ্যে কোনো অন্যায় আছে কিনা। দাউদ জানেন ঈশ্বর তাকে পরীক্ষা করে মন্দ কিছু পাবেন না। কতবারই তো তিনি মন্দ পথে যেতে পারতেন, তার শত্রুর মস্তক দ্বিখণ্ডিত করতে পারতেন। বন্ধুরা তাকে কতবার প্রলোভিত করেছে শৌলকে মেরে ফেলবার জন্য। শৌলের বিরুদ্ধে তিনি কত মন্দ কথাই না প্রচার করতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তার ওষ্ঠাধর কোনো পাপ করেনি। তিনি তার বাক্যকে সংযত রেখেছেন। শুধুমাত্র বাক্যই নয়, তিনি তার কার্য, তার পদক্ষেপকে ঈশ্বরের পথে রেখেছেন।
তাই দাউদ ঈশ্বরের কাছে তার নির্দোষিতার দাবি নিয়ে প্রার্থনা করেছেন এবং এই বিশ্বাস তার রয়েছে যে ঈশ্বর তার প্রার্থনা শুনবেন। 6 থেকে 12 পদ, শত্রুর হাত থেকে রক্ষার প্রার্থনা। 6 থেকে 12 পদ, শত্রুর হাত থেকে রক্ষার প্রার্থনা। দাউদ জেনেছেন যে তিনি ঈশ্বরের কাছে নির্দোষ প্রতিপন্ন হয়েছেন। এবার তার আসল প্রার্থনা ঈশ্বরের কাছে। তিনি শত্রুর হাত থেকে রক্ষা পেতে চান। ঈশ্বর নিস্তারকর্তা, রক্ষাকর্তা, সুতরাং একমাত্র তিনিই তাকে নিস্তার করতে পারেন। ধার্মিকের বিনাশ সাধনের জন্য যারা উঠে দাঁড়ায়, ঈশ্বর তাদের দৃঢ় হস্তে দমন করেন। যারা ঈশ্বরের শরণাপন্ন হয় তাদের তিনি তার দক্ষিণ হস্ত দিয়ে রক্ষা করেন। ঈশ্বরের দক্ষিণ হস্ত যার সপক্ষে, তার কোনো ক্ষতি সাধন কোনো ব্যক্তি করতে পারে না। নয়নের মণি যেমন আমাদের কাছে প্রিয়, ধার্মিক ব্যক্তিও তেমন ঈশ্বরের কাছে নয়নের মণির মতো। নয়নের যত্ন যেমন মানুষ নিতে থাকে, দাউদ প্রার্থনা করছেন যেন ঈশ্বর তার ভালোবাসা দিয়ে তেমনি দাউদকে শত্রুর হাত থেকে সুরক্ষা করেন। মুরগি যেমন তার পক্ষের নিচে আবৃত করে শত্রুর হাত থেকে শাবককে রক্ষা করে, তেমনি ঈশ্বর যেন তার পক্ষ বিস্তার করে দুর্দান্ত শত্রুর হাত থেকে তাকে রক্ষা করেন। পক্ষের ছায় শাবক শুধু নিরাপদই থাকে না, তার দেহকেও উত্তাপিত করে। তেমনি ঈশ্বরের পক্ষ ছায়া আমাদের শত্রুর থেকে রক্ষাই করেন না, কিন্তু আনন্দিত ও তার সহভাগিতায় উষ্ণ রাখেন। খ্রিস্ট এই উপমা ব্যবহার করেছিলেন, মথি 23 অধ্যায় 37 পদ। দাউদের শত্রু শৌল কতবার দাউদকে তাদের বেষ্টনীর মধ্যে আবদ্ধ করেছিলেন এবং ভেবেছিলেন এবার দাউদকে বধ করা যাবে, কিন্তু তাদের হতাশ করে দিয়ে দাউদকে ঈশ্বর আশ্চর্যভাবে উদ্ধার করেছিলেন। দাউদ এবারও শত্রু বেষ্টিত, আর তিনি প্রার্থনা করছেন যেন ঈশ্বর তাকে শত্রু বেষ্টনী থেকে উদ্ধার করে আনেন। দাউদের শত্রুদের জীবন অধার্মিকতায় পূর্ণ। আপন গৌরবে তারা আপনি মোহিত, নিজেদের প্রশংসায় তারা নিজেরাই মুখর, নিজ মেদে তারা নিজেরাই বদ্ধ। নিজেদের সার্থকতায় আর প্রাচুর্যে তারা ঈশ্বরের কথা ভুলে গেছে। তাদের অহংকার কথায় কথায় বেরিয়ে আসে। তাদের অহংকার এতই বৃদ্ধি পেয়েছে যে তারা ধরেই নিয়েছে দাউদ তাদের মুঠোর মধ্যে। দাউদকে তারা ঘিরে ফেলেছে।
পায়ে পায়ে তারা এগিয়ে আসছে দাউদকে বধ করার জন্য। তাদের দৃষ্টি নিবন্ধ হয়ে আছে দাউদের প্রতি। তারা যে কোনো মুহূর্তে দাউদের উপরে ঝাঁপিয়ে পড়তে পারে। বিদারণকারী সিংহের ন্যায় তারা ওত পেতে আছে, লুকিয়ে আছে দাউদকে বধ করার জন্য। 13 থেকে 15 পদ, শত্রুকে পরাস্ত করার জন্য ঈশ্বরের সাহায্য কামনা। 13 থেকে 15 পদ, শত্রুকে পরাস্ত করার জন্য ঈশ্বরের সাহায্য কামনা। দাউদ এবার সরাসরি ঈশ্বরকে আহ্বান জানান যেন ঈশ্বর এই সংকটকালে শত্রুকে পরাস্ত করেন, তাদের অহংকারের পতন করেন, তাদের দর্প চূর্ণ করেন। ঈশ্বর যেন তার খড়গ দ্বারা, তার বিচার দ্বারা তাদের হাত থেকে দাউদকে উদ্ধার করেন। জগৎমনা এই লোকদের লোভ, লালসা আর কামুকতার মধ্য থেকে তিনি যেন দাউদকে রক্ষা করেন। এই জগতে ধনসম্পদ সবই ঈশ্বরের, কিন্তু তারা এই জাগতিক ধনসম্পদ নিয়ে শুধুমাত্র নিজেদের উদারি পূর্ণ করতে জানে, জাগতিক ভোগবিলাসী করতে জানে। শুধু নিজেরাই নয়, সন্তানদেরও তারা সেই উত্তরাধিকার দিয়ে যায়। তাদের সন্তান সন্ততিরাও সেই মন্দ পথেই যায়। কিন্তু তারা আত্মিক ধনে ধনবান নয়। তাদের এই জাগতিক সম্পর্ক তাদেরকে আত্মিক খাদ্য দেয় না। দাউদ ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন যেন এই সংসার মনা লোকদের হাত থেকে তিনি উদ্ধার পান। তিনি প্রার্থনা করছেন যেন জগতের এই সম্পদ লালসা তাকে স্পর্শ না করে। তিনি এসব কিছুই চান না। তিনি চান ঈশ্বরের দর্শন, তিনি চান ঈশ্বরের সহভাগিতা। এতেই তার তৃপ্তি, এতেই আনন্দ। ঈশ্বরের সৌন্দর্য দেখেই তিনি সব পাওনা পেয়ে যান। এ পাওয়া জগতের বিষয় বিভব দিতে পারে না। আপনি তৃপ্তির জন্য কোথায় ঘুরে মরছেন? অর্থ, সম্পদ, প্রতিপত্তি এসব মানুষের আত্মার তৃপ্তি দিতে পারে না। আপনি তৃপ্তির জন্য কোথায় ঘুরে মরছেন? অর্থ, সম্পদ, প্রতিপত্তি এসব মানুষের আত্মার তৃপ্তি দিতে পারে না। ঈশ্বরের অনুপম সৌন্দর্যের দর্শন ঈশ্বরের সীমাহীন রূপে অবগাহন করেই পাওয়া যায় আত্মার তৃপ্তি। ঈশ্বরের অনুপম সৌন্দর্যের দর্শন ঈশ্বরের সীমাহীন রূপে অবগাহন করেই পাওয়া যায় আত্মার তৃপ্তি। আপনি কি ঈশ্বরের সেই মুখ দর্শনের অপেক্ষায় আছেন? আপনি কি ঈশ্বরের সেই মুখ দর্শনের অপেক্ষায় আছেন? জয় যিশু।